নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। মাত্র 30 লক্ষ টাকায় রত্ন পেয়ে গিয়েছে আমাদের kkr দল, যেখানে মহেন্দ্র সিং ধোনির মতোই সেম টু সেম একজন উইকেট কিপার ব্যাটসম্যানকে kkr দল মাত্র 30 লক্ষ টাকায় নিজের দলের সাথে যুক্ত করেছে, যেখানে এই প্লেয়ার দলে আসায় অনেকটাই খুশি হয়েছে আমাদের ভিঙ্কি মহেশ্বর, যেখানে ভয়ঙ্কর উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু নাইট শিবিরে এবং এই উইকেট কিপার ব্যাটসম্যান kkr দলকে নিজের দমে চ্যাম্পিয়ন করার ক্ষমতা রাখে, যেখানে এই প্লেয়ারকে মাত্র 30 লক্ষ টাকায় পেয়েছে নাইট শিবির। তবে কোন এই ক্রিকেটার যাকে kkr দল মাত্র 30 লক্ষ টাকায় কিনেছে এবং সে নাকি মহেন্দ্র সিং ধোনির মতোই উইকেট কিপিং বা ব্যাটিং করতে পারে এবং সে খুবই ভয়ঙ্কর ফিনিশিং দিতে পারে, তাই কোন এই ক্রিকেটার জানাবো এই ভিডিওতে। এবং আপনিও যদি kkr দলকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমি kkr লিখে যেতে ভুলবেন না। তার পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ এই চ্যানেলের মাধ্যমে ক্রিকেট জগতের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আমরা যে রত্নের কথা বলছি, আমরা যে প্লেয়ারটির কথা বলছি, তিনি হলেন লুবনীত সিসোদিয়া, যেখানে নাইট শিবির বা ভিঙ্কি মহেশ্বর কিন্তু এই প্লেয়ারকে দলে নেওয়ার পর অবশ্যই অনেকটা খুশি হয়েছে, কারণ kkr দল মাত্র 30 লক্ষ টাকায় রত্ন পেয়ে গিয়েছে, যেখানে সিসোদিয়া কিন্তু তার বেস প্রাইস 30 লক্ষ টাকা রেখেছিল এবং তাকে 30 লক্ষ টাকা দিয়ে কিন্তু নিজের দলের সাথে যুক্ত করেছে নাইট শিবির। যেখানে এই লুবনীত সিসোদিয়া কিন্তু খুবই একটি ভালো প্লেয়ার এবং সে দুর্দান্ত উইকেট কিপিংয়ের পাশাপাশি মহেন্দ্র সিং ধোনির মতোই দুর্দান্ত ফিনিশিংও করে, যেখানে এই সিসোদিয়া কিন্তু একজন ফিনিশার, সে কিন্তু ফিনিশারে ব্যাটিং করতে ভালোবাসে মহেন্দ্র সিং ধোনির মতোই। তাই নাইট শিবির কিন্তু পেয়ে গিয়েছে দ্বিতীয় মহেন্দ্র সিং ধোনি, যেখানে নাইট শিবিরের জন্য এই প্লেয়ার রত্ন হয়ে উঠতে পারে 2025-এর জন্য, কারণ এই লুবনীত সিসোদিয়া কিন্তু বর্তমান সময়ে সাইদ মুস্তাক আলী ট্রফিতে দারুণ পারফরম্যান্স দিয়েছে। তার পাশাপাশি এরপর সে আমাদের বিজয় হাজার ট্রফিতেও কিন্তু খেলবে, তবে সেখানে তার পারফরম্যান্স কেমন থাকবে অবশ্যই আমাদের এটি থাকবে দেখার বিষয়। তবে নাইট শিবির পেয়ে গিয়েছে দ্বিতীয় মহেন্দ্র সিং ধোনি, এতে কোনো সন্দেহ নেই, যেখানে মাত্র 30 লক্ষ টাকায় দুর্দান্ত উইকেট কিপার, দুর্দান্ত ফিনিশার, এটি একটি দারুণ সুখবর নাইট শিবিরের জন্য এবং এই সিসোদিয়া নাইট শিবিরের হয়ে কিন্তু এক সময় রত্ন হয়ে উঠতে পারে। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।